হ্যাঁ মা,
ভাইয়ের জন্য টিফিন নিচ্ছি।
বলে বাবালে মাশাআল্লাহ, তুমি ভাইয়ার টিফিন ব্যাগে নিচ্ছ? কি হয়েছে বাবা?
পাতানি পড়ে গেছে।
আল্লাহ, কি করলো তুমি? আইসক্রিম পাঞ্জাবের মধ্যে ফেলে দিয়ে। রায়ানের নতুন টেকনিক আইসক্রিম খাওয়ার। ওরে বাবারে, এ কি অবস্থা? তুমি বেবিকে আটকাই দিছো কেন?
ওটা দিছে আর এটা বন্ধ আমার হাত থেকে।
না। ওরে বাবারে, পেঁচা পাখির মতো এখানে বসে আছে কে রে? আসসালামু আলাইকুম মা। আজকে তো ভাইয়া আমাদেরকে রেখে চলে গেছে মাদ্রাসায়, এখন কি করব আমরা? চলো আজকে আমরা ভাইয়ার মাদ্রাসায় যাব ভাইয়ার টিফিন নিয়ে। কি হয়েছে মা, মন খারাপ কেন? তুমি এই ড্রেস পরে যাবা না? সুন্দর ড্রেস পরবা? রাইয়া এখন ভাইয়ের মাদ্রাসায় যাবে, তো তাকে সুন্দর জামা পরতে হবে, তাই না? কোনটা সুন্দর জামা? সুন্দর জামা কই? এই দেখো, ওই বেলুনটা দেখো, তোমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং হয়েছে, দেখছো? Matching matching. দাঁড়াও দেখি বেবি সুন্দর জামা কোনটা পরবে। এই যে আমরা এইটা পরবো, আসো সুন্দর জামা, আসো। এইটার সাথে ওড়নাও আছে, এই যে ওড়না দিয়ে তোমাকে শাড়ি পরাই দেবো। আসো আসো তাড়াতাড়ি আসো। Ready, one two three, Raiha ready. এই তো রাইহা বেবি ড্রেস পরছে সুন্দর। মা তোমার পায়জামাটা তো ছোট হয়ে গেছে মা। প্রিন্সেস ব্যান্ড কই মা? কোথায় আম্মু দেখতে পাচ্ছি না, নিয়ে আসো যাও। রাইহা বেবির প্রিন্সেস ব্যান্ডটা কই রাখছে দেখি তো, কই? শুকাই গেছে? ওয়াও, শুকাই গেছে, কিন্তু এটার আটাটা খুলে যাচ্ছে দেখছো, ভিজে গেছিল যে তাই। আসো সুন্দর করে ঝুঁটি বেঁধে দিব, চলো। তুমি একা একা ঝুঁটি করতে পারো না মা? দাও আম্মু করে দিয়ে দাও। কোথায় ঝুঁটি বাঁধবা, সামনে নাকি পিছনে? এখানে বাঁধে দেই তাহলে প্রিন্সেস দেখা যাবে, পিছনে দিলে তো প্রিন্সেস পুতুল দেখা যাবে না। দেখি কেমন হলো। হুম, সুন্দর হয়েছে। বেশি একটা সুন্দর হয়নি, সামনে ঝুঁটি করলে বেশি সুন্দর দেখা যায়, তো পিছনে করছো এই জন্য অত সুন্দর দেখা যাচ্ছে না। প্রিন্সেস পুতুলই তো দেখা যাচ্ছে না, প্রিন্সেস পুতুল পিছনে। আচ্ছা না হোক, এখন বসো, আম্মু তোমার জন্য খাবার নিয়ে আসি, বসো। কি খাবা তুমি? পরোটা দিয়ে চিনি দিয়ে খাবা? বসো। রাইহা বেবি এখন কি খাবে? চিনি দিয়ে পরোটা খাবা? দেখো কতটুকু দিব। হয়েছে? এবার কি পরোটা? আচ্ছা নাও, পরোটা ছিঁড়ে দিব তোমাকে, পরোটা ছিঁড়ে ছিঁড়ে দিব, নাও বসো, বসে খাও মা।
হুম, মাছি আরও নিয়ে আসছে। এটা কি তোমার টেবিল এত উঁচা হয়? বসো, খাও এবার। কিভাবে খেতে হয় দেখি। এখানে এইভাবে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা লাগতেছে। খাও, সবগুলা শেষ করো, ঠিক আছে? আম্মু রেডি হয়ে নেই। কি মা, আর খেতে মন চাচ্ছে না? নাও পানি খাও, নাও এই যে পানি নাও। হুম, আলহামদুলিল্লাহ। ওঠো ওঠো ওঠো, বাটিটা এখানে রেখে দাও, ওঠো। হুম, রাইহার খাওয়া শেষ, এখন রেখে দাও।
আম্মু, ভাইয়ের জন্য টিফিন নিচ্ছি।
হ্যাঁ মা, বলে বাবালে মাশাআল্লাহ, তুমি ভাইয়ার টিফিন ব্যাগে নিচ্ছ, গুড। আমার মা কত ভালো। এখন ব্যাগটা কে নিবে? তুমি ব্যাগ নাও, চেনটা আটকিয়ে দাও। হ্যাঁ এই তো গুড। এবার ব্যাগটা কে নিবে?
তুমি।
তুমি নাও।
না তুমি।
তুমি পারবা না? দেখি নাও তো, দেখি তোমাকে কেমন দেখা যায়। রাইহার ঘাড়ে আজকে বড় ব্যাগ আম্মুর। দাও দাও, হাত দাও। ওরে বাবারে, বেবি নিতে পারতেছি না, দাও আমার কাছে দাও। চলো এখন আমরা যাই। তোমার ছোট ব্যাগটা কই মা? রাইহার একটা ছোট ব্যাগ আছে। তোমার ছোট ব্যাগ কি নিবা আজকে? কই কই, নাও নাও, এই যে বেবির র্যাবিট ব্যাগ।
আম্মু তোমার
তুমি নিবা আজকে ব্যাগ?
তোমার কিন্তু আবার
মাদ্রাসায় গিয়ে বসে বসে রুটি বানাবা? ভাইয়া ক্লাস করে আর রাইহা বসে বসে খেলা করে খেলনা নিয়ে গিয়ে, তাই না? কি কি খেলনা নিবা তুমি? ও রুটি বানানোর এই যে, আর লাইট এরকম সাদা হয়ে আছে কেন? থাক, এটা নিতে হবে না, এটা ময়লা হয়ে গেছে মা। হুম, হয়েছে, আজকে এই দুইটা খেলনাই নাও, চলো। ব্যাগ ভারী হয়ে যাবে, অত কিছু তুমি নিতে পারবে না ব্যাগে। হয়েছে, চলো চলো চলো। আল্লাহ, ব্যাগে ধরবে না, ছিঁড়ে যাবে ব্যাগ। হুম, চলো, দাও চেন আটকে দিই।
আও
কই গেল তোমার চেন? নাও এবার ব্যাগ ঘাড়ে নাও। কিভাবে ঘাড়ে নিতে হয় মা? এইভাবে না, দাও আম্মু তোমাকে নিয়ে দিই।
না মা, তুমি তো এই
আমি তো বড়, এই জন্য এইভাবে না। তোমার ব্যাগের বেল্ট অনেক বড় আছে, এইভাবে নিলে তোমার ঘাড় থেকে পড়ে যাবে। হুম, নাও। হ্যাঁ চলো চলো, এবার আমরা চলে যাই, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো। এখন আমরা মাদ্রাসায় যাব, চলো। দোয়া পড়ো, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ো। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
কথা
ইল্লা বিল্লা। ছাতা নিতে হবে মা, বৃষ্টি কি আসবে আজকে?
না।
পিঙ্ক কালার ছাতা নিবা? হাঁপাই গেছো তুমি? চলো চলো আরেকটু কষ্ট করে চলো। আর ওই তো আমরা চলে এসেছি। রাইহা বেবি দুইটা চিপস নিছে, একটা ভাইয়ার একটা তোমার, তাই না? ভাইয়াকে কোনটা দিবা? ব্লুটা আর তোমার পিঙ্ক কালার? ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং। চলো দাও, তোমাকে খুলে দিই পিঙ্ক কালার চিপস। ছেড়ো ছেড়ো, নাও মা, খাও খাও খাও, আমি খাবো না, খাও। চলো চিপস খেতে খেতে মাদ্রাসায় যেতে হবে। ওলে বাবালে। চলো এদিকে আসো, এদিকে আসো। বাবা, মানে রায়ানের কাজ দেখেন সবাই।
হুম
সে হচ্ছে মাদ্রাসা ছুটি দিছে আর তার আইসক্রিম খেতে হবে, তাই না? বাটি আইসক্রিম কি খুব পছন্দ?
হুম তোমার দরকার কি?
মজা লাগতেছে?
আমি খাবো, তুমি খেতে যাচ্ছ কেন আমার না?
তোমারটা আমি খেতে চাইনি।
তুমি যে আমাকে আইসক্রিম কিনতে যাচ্ছিলে, তা তুমি তোমার আইসক্রিম কেন নি কেন?
ও আমি তো ভুল করে নিইনি, তো তুমি আমার জন্য একটা কিনবা না? আসো, পাঞ্জাবি খোলা নাই, টুপি খোলা নাই, সে আইসক্রিম খেতে বসে গেছে। ড্রেস খুলতে হবে না মাদ্রাসার?
আর তোমার কাছে তিন টাকা আছে?
আমার কাছে কোনো টাকা নেই, তুমি আমার সবগুলো টাকা শেষ করে দিছো।
কিনবো
শুধু আইসক্রিম নিবে, চকলেট নিবে, চিপস নিবে। সারাদিন এত এসব খাইতে মন চায় কেন? তুমি কি বেবির মতো হয়ে যাচ্ছ?
না।
শুধু চিপস খাবা, আইসক্রিম খাবা। সকালবেলা খেয়েছো, এখন আবার আইসক্রিম খাচ্ছ।
হুম বেবির মতো পচা বসা।
হুম,
এখন আমি মাঝে মধ্যে খাই এসব পচা দিদি, আর বেবি সারাদিন খায় এসব পচা দিদি,
ও তুমি মাঝে মধ্যে খাও? ও ঠিক আছে।
আর বেবি সারাদিন খায় পচা জিনিস।
রায়ান আর বেবি সারাদিন খায়? ঠিক আছে, রায়ান গুড বয়। কি হয়েছে বাবা?
পড়ে গেছে।
আল্লাহ, কি করলে তুমি? আইসক্রিম পাঞ্জাবের মধ্যে ফেলে দিয়ে? আল্লাহ আল্লাহ, ওরকম করে না, ওরকম করে না, এরকম করতেছো কেন? এটা টিস্যু দিয়ে মুছে ফেলতে হবে, দাঁড়াও। নাও, এই যে টিস্যু, টিস্যু দিয়ে মোছো, সুন্দর করে মুছো। হ্যাঁ এই তো হয়েছে, এবার ফেলে দাও। হুম, গুড,
এবার আইসক্রিম খাই টিস্যু দিয়ে বলবো।
খাও।
এবার দিব সবগুলো এগুলো
কি করবা? আরে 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 পাঞ্জাবিতে ফেলে দিচ্ছ কেন তুমি?
দিব।
কি দুষ্টু, খাওয়া বাদ দিয়ে পাঞ্জাবিতে ফেলে দিচ্ছে কেন? এখন খেতে মন চাচ্ছে না?
হুম
হুম, তাহলে দাও আমাকে, দাও আমি খাই, দাও। কেন এখন কেন?
দেখো
আল্লাহ, গালি দিচ্ছ কেন?
মিয়ার মতন।
আল্লাহ, এটা কি রায়ান ক্যাট? হ্যাঁ, রায়ান আবার আইসক্রিম মুখে দিয়ে ক্যাট। আল্লাহ, পাঞ্জাবিটা কি করলো আইসক্রিম লাগায়। এখন এটা ধুইতে হবে পাঞ্জাবি।
খাও খাও, তাড়াতাড়ি খাও।
খাবা তুমি আমারটা?
না আমি খাবো না, তুমি খাও বাবা। আমার বাবা পড়াশোনা করে একদম টায়ার্ড হয়ে গেছে, এই জন্য এখন আইসক্রিম খেয়ে তো শান্তি পাচ্ছ আইসক্রিম খেয়ে। ওমা, এটা আবার কেমন ধরনের খাওয়ার স্টাইল বাবা?
এখন কেমন হয়?
রায়ানের নতুন টেকনিক খাওয়ার, আইসক্রিম খাওয়ার। ওরে বাবা রে, ওরে বাবা রে, মুখ দিয়ে আইসক্রিম তুলে তুলে খাচ্ছ, সুন্দর বুদ্ধি তো বাবা। হুম, good good. দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। রাইহা এখন বৃষ্টি ধরবে, ধরতে পারছিস কেন? ইয়ে ওয়াও, চলো আমরা বৃষ্টিতে গোসল করি।
কেন?
তুমি গোসল করবা বৃষ্টিতে? ঠান্ডা লাগবে না?
না
লাগবে
না যাবো
না? তো যাও গোসল করো, যাও, এটা এটার ভিতর দিয়ে যাও। হবে না। এ কি অবস্থা, তুমি বেবিকে আটকাই দিছো কেন?
ওটা দিতে আর এটা বন্ধ আমার হাত থেকে।
না না না, খুলে দাও, খুলে দাও, বেবি কাঁদতেছে।
না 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 না, ওই পাশ থেকে খুলে দাও।
না, ওই পাশ দিয়ে আমি খাটের উপর দিয়ে যাইতে পারবো না, এই পাশ দিয়ে খুলে দাও। দেখি সরো, পড়ে যাবা তুমি, সরো সরো, এটা খুললেই পড়ে যাবা, সরো। হলো হুম, আচ্ছা। আল্লাহ, বৃষ্টি থেমে গেল, এখন কিভাবে গোসল করতে যাব? রায়ান
তুমি এত তাড়াতাড়ি কাজ করতেছো কেন?
কি এবার আবার তুমি আটকাই গেলা কিভাবে? হ্যাঁ বেবি, তুমি ভাইকে আটকাই দিছো?
না তো আমি না।
তুমি দাওনি? কিভাবে আটকিয়ে গেলা বাবা? আটকাই গেলা কিভাবে? দুষ্টু, নিজেই নিজেকে আটকাই দিস. খুলে দাও বেবি। ওই পাশ দিয়ে তুমি ঢুকছো, ঢুকে এদিক দিয়ে আটকাই দিয়ে ওই পাশ দিয়ে বেরোইছো। হ্যাঁ, সারাদিন দুষ্টুমি করে। চলো চলো চলো, ছাদে এখনো বৃষ্টি আছে অল্প একটু, চলো যাই। আসো, আমার কাজ শেষ, এখন যাই, আসো। কি মা, ভাইয়া তোমাকে মারছে? তোমাকে মেরে কোথায় লুকায় আছে? হ্যাঁ, এত বড় সাহস, আমার মাকে মারছে। কোথায় লুকিয়ে আছে? ওখানে না, ওখানে না, ওখানে না, আসো আসো, ওখানে নেই, এই যে এখানে আছে, আসো।
ওখানে আছে, এখানে
কই রে? আমি তো জানি তুমি এখানে আসো। এই এই, তুমি বেবিকে মারছো কেন বলো?
তারপর আমি মারবো, আমার ইচ্ছা হয়েছে। বেবি আমার কথা শোনে না কেন? একদম তো।
বেবি তোমার কথা শোনে না? কি বলছিল বেবিকে?
বেবি তুমি আমার বন্ধু হয়ে আমি কথাই শুনিনি।
বেবি তুমি কথা শোনোনি কেন মা? ভাইয়ার নিচে নামো, নিচে নামো। তুম রায়ান রাইহা বৃষ্টিতে গোসল করতে আসছে, কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে। এখন কি করব আমরা?
এখন আমরা
আইডিয়া, আমরা এই ডিশে পানি নিয়ে আজকে ছাদে গোসল করব, ঠিক আছে? ওরে বাবা রে, রায়ান আবার সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ নিয়ে আসছো, মগ নিয়ে আসছে। চলো গোসল করি। তো তোমার খেলনাগুলো কোথায় রাখবা?
এ দেখো, এটার নাম কত দাম বলো?
হ্যাঁ চলো চলো, এবার পানি নিবো কিসে আমরা? ডিশের মধ্যে যে খেলনা, খেলনাগুলো কই রাখবা তুমি?
এ পানির মধ্যে রাখো,
না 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 না, পানির মধ্যে রেখে দিবা? রোদ আসলে আবার শুকিয়ে যাবে।
বাড়তে
চলো চলো, পানি নেই, চলো রেখে দাও, মগটা রাখো।
ময়লা।
আল্লাহ, ময়লাটা পরিষ্কার করতে হবে। কোথায় কোথায় কি?
আমি তখন যাচ্ছিলাম না, তখন এটা
আরে কোথায় কেটে গেল দেখি? না কাটেনি, অল্প একটু শুধু লাগছে। থাক, ওটা দেখে শুনে হাঁটিও, ওখানে একবার লাগলে কিন্তু কেটে যাবে একদম। চলো, রায়ান এখন ডিশ পরিষ্কার করবে।
লাগে আমাকে তো আম্মু আমি ভাবকে
ওইটা ময়লা, আরও বেশি করে পানি না, অতটুকু পানিতে কি পরিষ্কার হয়? হুম আসো। হুম আরও বেশি করে নাও, বেশি করে নাও, এক মগ নাও। পানি দাও, শ্যাম্পু আসো, নিয়ে আসো।
ও হ্যাঁ বেশ, ছোট বোন দাও, আমার ছোট বোন
হ্যাঁ এবার একটু শ্যাম্পু দাও। হয়েছে হয়েছে, হাত দেওয়া লাগবে না, এবার হাত দিয়ে ভালোভাবে লাড়ো। কত সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখলা, নতুনের মতো হয়ে গেছে। এখন তোমরা এই পরিষ্কার ডিশে পানি নিয়ে গোসল করবা, ঠিক আছে? ফেনা হয়েছে।
উত্তর করতে হাত
ইয়ে ফু দাও, ফু দাও বেবি, ভাইয়ার গায়ে ফু দাও।
আমার চোখে লাগবে কে বাবু?
থাক থাক থাক, চোখে লাগবে, দিও না। ওরে বাবালে, হ্যাঁ সুন্দর হয়েছে, এবার ফেলে দাও ওগুলো।
চোখে লাগলে চোখ জ্বলবে অনেক।
রায়ানের এখন পানি নিবে গোসল করার জন্য। নাও
আরে ওরটা খুব করতেছে কেমনে?
ছাড়ো ছাড়ো, পানি নল ছাড়ে দাও। হুম
পানি বন্ধ করো,
কেন এই পানিগুলো আগে ফেলে দাও। হুম এবার পানি নাও। ওই হুম ওই সাইড ফেলতে হবে না।
চল আমরা যাই। পরে পানি বড় হলে আমরা নিয়ে আসবো।
আসো আসো আসো, এখন তোমরা একটু খেলা করো, পানি ভর্তি হোক।
হ্যাঁ
কি খেলবা তুমি? ইয়ে জাম্পিং জাম্পিং জাম্পিং।
আরে
না একটা জাম্পিং খেলি, কে কত জোরে লাফ দিতে পারে। ওরে বাবারে, ওরে বাবারে, রায়ান তো অনেক উপরে লাফ দিতে পারে। আল্লাহ, আমাদের শুকনা বিছানাটা আবার ভিজে গেল।
তুমি নিয়ে যেতে পারোনি
আমি তো নিয়ে যাইনি ভুল করে, তাও এখনো শুকনা আছে, দেখো মনে হচ্ছে শুকাই গেছে, তাই না? নাও আমরা এখন কানামাছি খেলবো।
না?
কানামাছি বাবু, যাকে পাই তাকে ছুঁই, কানামাছি বাবু। হবে না, রায়ান দেখতে পাচ্ছে, চিটিং করলে হবে না।
দেখি বলো তো এখানে কয়টা আঙ্গুল আছে?
হুম, পাঁচটা।
কয়টা আঙ্গুল আছে বলো? দেখছো কিভাবে বলতে পারলো। চলো ধরো বেবিকে। হয়নি এখনো, আরো সময় লাগবে, আসো।
এগুলো পানি ফেলাই দিই।
না আর একটু পানি ফেলবে না, ওগুলো দিয়ে গোসল করতে হবে। থাক থাক থাক, ফেলো না, ওগুলো আরো বেশি করে পানি হোক, সুইমিং পুল হবে তোমাদের। তোমরা কি আজকে সুইমিং পুল বানাবে নাকি রায়ান?
হ্যাঁ।
ওরে বাবা রে, বেবি আসো।
কানামাছি ভো ভো জাগি বাড় টাকা চাই।
আমাকে
ঠিক আছে, চোখ বাঁধতে হবে কানামাছি খেলতে হলে, না হলে হবে না।
কানামাছি
তুমি দেখতে পাচ্ছ এই যে আমার, দাও চোখ
তা অন্য কই তোমার?
ঘোরো ঘোরো ঘোরো।
বাঁধি। দাঁড়া দাঁড়া আম্মু বেঁধে দিই। পানি ভর্তি হয়েছে, দাঁড়াও আর একটু হোক।
আমার এত তাড়াতাড়ি হইলো কেমন?
হ্যাঁ এখন আমরা পানি নিয়ে যাব, আসো।
আমার এত তাড়াতাড়ি হইলো।
এখন গোসল করা হবে।
আইয়ো ইয়ে ইবা।
ইয়ে! তোমরা তো বৃষ্টিতে গোসল করতে পারোনি, দাও আম্মু তোমাদের মাথায় বৃষ্টির পানি দিচ্ছি। ওরে বাবারে,
এ দেখো বুঝতে পারি।
ইয়ে! আল্লাহ, সব পানি তো পিছনে গেল। বেবির গায়ে দাও, বেবির গায়ে দাও। আল্লাহ, বেবির গায়ে দাও রায়ান।
What do you want?
Baby দেখছো ভাই কি আনন্দ করে গোসল করতেছে।
আমার ছুটি।
থাক থাক থাক, ভিজুক, সমস্যা নেই। তুমি কি শ্যাম্পু দিবা? ক্লিপ ক্লিপ থাকলে কিছু হয় না, থাক আসো। খুলে দিব। হুম নাও। কি শ্যাম্পু নিছ?
হ্যাঁ পানি দিচ্ছি
রায়ান তো একা একা গোসল করা শিখে গেছে। না এবার গা ঘষো। ওয়াও, গলায়। হুম এই তো সুন্দর হয়েছে।
বিবির
থাক থাক, বেবিকে দিতে হবে না, বেবি একা একা করবে, তুমি বেবিকে দাও।
নাও।
আল্লাহ, নিচে ফেলে দিলা কেন? বেবি নাও, তুমি গা ঘষো। ইয়েস, পা ঘষো মা, পা পা। হুম সুন্দর। দেখো ভাইয়া কি সুন্দর গোসল করতেছে।
আমার জামাটা
তোমার জামাটা ফেনা ফেনা হয়ে গেছে মা। হয়েছে বাবা, সুন্দর।
হইছে।
এবার হাতে সাবান আছে এখনো, হাতে সাবান আছে তো। হুম হুম এবার দাও আমি দিই,
না
দাও আমি দিয়ে দিই। আল্লাহ, তুমি বেবির মুখে পানি দিলা কেন? দেখি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দেখি।
না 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 না।
তোমার গোসল শেষ, এই পানি দিলেই তোমার গোসল শেষ। এরপর বেবি গোসল করবে। দাও গায়ে দাও, গায়ে দাও, দাও ভাইয়ের বেবির মাথায় দাও, বেবির মাথায় দাও। আল্লাহ, মানে শুধু নষ্ট। আসো পানি নিতে হবে।
হুম, আবার পানি নিতে হবে। কি তোমার গোসল শেষ?
হ্যাঁ, আমি আর কত।
আবার গোসল করবা? কি সারাদিন গোসল করতে থাকবা? ঠান্ডা লাগবে না?
না।
আরে আরে বেবি পা দিও না, পানি নোংরা হয়ে যাবে না, পা দিচ্ছ কেন? হয়েছে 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 হয়েছে, এবার পানি ভর্তি হোক, থাক। ওই দেখ পানি ভর্তি হোক। কি তুমি কি পেঁচা পাখি? ওরে বাবা রে, পেঁচা পাখির মতো এখানে বসে আছে কে রে? চোখগুলো তো ওরকম পেঁচার মতোই লাগতেছে। পেঁচা পাখি একটু হাসি দিবে এখন।
এরকম যেখানে পেঁচা পাকে গোবাই গেছে তোমাকে দেখবে।
পেঁচা পাখি, পেঁচা পাখিটা কি করতেছে? ও ঘুমাই গেল কেন? ওরে বাবা রে, বেবি পালাও পালাও, পেঁচা পাখি ধরবে তোমাকে।
চোখ তুলে দেবে আমাকে
ওরে বাবা রে, বেবি পালাও। এই পেঁচা পাখি তুমি এত দুষ্ট কেন? না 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 না, আমি কি করছি? পেঁচা পাখি কই? পেঁচা পাখিকে একটা মাত দাও। ওরে বাবা রে, পেঁচা পাখি এত রাগ কেন পেঁচা পাখির? ওরে বাবা রে,
আমার যেখানে আমি পেতে পেতে তোমার দিকে তাকায় ঘুমায় গেছে।
ওমা, পেঁচা পাখি তাকাইতে তাকাইতে আবার ঘুমাই গেল কিভাবে? বেবি এদিকে আসো, মারবে কিন্তু। টুনটুনি পাখি কি খাচ্ছ? হ্যাঁ চিংড়ি মাছ।
এখন আমি যাই।
পেঁচা পাখি আবার কই যাচ্ছে? পেঁচা পাখি কি জুতাও পরতে পারে? পেঁচা পাখি এখন গোসল করবে, আসো টুনটুনি পাখি আর পেঁচা পাখি আসো গোসল করতে। ওমা ওমা ওমা, এই যে পানি এখানে নিয়ে আসছি, আসো।
ও
মগ কই? মগ নিয়ে আসো। ওই যে ওই যে মগ, ওই যে।
আম্মু, আম্মু, এর ভিতরে ঢুকলে ঘোর হইতে না।
হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি আসো। হয়েছে দুইজনের পেঁচা পাখি টুনটুনি পাখি খেলা শেষ, এখন তাড়াতাড়ি গোসল করে গা মুছতে হবে।
এখন আমরা টুনটুনি পাখি পেঁচা পাখি।
ওরে বাবারে, এই জায়গাটা সারাদিন এরকম এলোমেলো করে কে রাখে?
আমি আমি মানে খেলার জন্য লাগে
কেন খেলবা আবার গোছায় রাখবা না, ঠিক করে রাখবা না?
এরকম চিংড়ি ভাত বানাইছি,
রায়ান রাইহার জন্য আজকে কি ভাত বাবা দেখো,
গোস্ত ভাত সবজি। সবজি নিয়েছো কেন তুমি?
এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল দিয়ে সবজি, আর এটা কি বলো তো?
এটা আরে ফাঙ্গাস মাছ নিয়েছো কেন?
হ্যাঁ পাঙ্গাস মাছ। এটাকে তুমি গোস্ত মাছ বলো যে সেটা, তুমি একবার খেয়ে দেখো অনেক মজা হয়েছে একদম।
এরকম খাইছিলাম আমি,
হ্যাঁ একদম গোস্তের মতো মজা। রায়ানের খুব পছন্দের মাছ পাঙ্গাস মাছ।
কিন্তু আমি আগে খেলি।
আচ্ছা খেলো, আম্মু খাওয়াই দিচ্ছে। আর রাইহা তুমি শুধু ভাত নিয়ে আসছো কেন?
শুধু ভাত খাবো।
শুধু ভাত মানুষ খায় না? ওই যে মাছ। হুম, তোমাকে আম্মু মাছ দেই, তুমি মাছ দিয়ে গরম গরম গরম। কেবল রান্না হয়েছে না মা, অনেক গরম।
রায়ান তুমি আবার বেবিরটা নিচ্ছ কেন? এই যে আম্মু তোমার জন্য নিয়ে আসছি গরম গরম। নাও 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 রায়ান নাও। আচ্ছা থাক, অল্প একটু খাইছে তোমার।
আমাকে দিতে, আমাকে দাও।
আচ্ছা আচ্ছা আম্মু তোমাকে দিচ্ছি, নাও কাছে আসো। বিসমিল্লাহ আল্লাহ। আবার খেয়ে দেখো অনেক মজা হয়েছে, খেয়ে দেখবা তো। হয়েছে নাও, না খাইতে কথা বলে নাও, আগে একবার নাও, কামড় দাও কামড় দাও, দেখছো কেমন মজা? হুম হুম রাইহা রাইহা বেবি একা একা ভাত খাচ্ছে মাশাআল্লাহ। খাও খাও, তোমার চুল দিয়ে তো পুরা মুখ ঢেকে গেছে, একটা ব্যান্ড দিবা না চুলে? খাও।